উত্তর পূর্বাঞ্চলে বিনিয়োগের প্রচার প্রসারের জন্য গঠিত উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্সের অংশীদারদের নিয়ে শনিবার বৈঠকে মিলিত হন টাস্ক এর আহ্বায়ক তথা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা উত্তর পূর্বাঞ্চলে বিনিয়োগের সার্ভে করার জন্য নর্থ ইস্টার্ন ফাইন্যান্স কর্পোরেশনকে দায়িত্ব দেওয়া হয়েছে যা আগামী তিন মাসের মধ্যে করবে এদিন ড মানিক সাহা উত্তর পূর্বাঞ্চলে বিনিয়োগ বৃদ্ধি করতে বিশেষ করে যোগাযোগ ব্যবস্থার পরিকাঠামো উন্নয়নে গুরুত্ব দিয়েছে কেন্দ্রীয় সরকার এই অঞ্চলে কুড়িটি সীমান্ত হাট নির্মাণের মধ্য দিয়ে আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধিরও উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী northeastern development finance corporation limited, there is natvi, has been requested to take up a study which is to be completed in the next three months. as far as basic infrastructure is concerned, government of india has made huge public investment in railways, national highways, airports, waterways, telecom and banking sectors. now, time has come to capitalize on these basic amenities by imbibing entrepreneurial spirit amongst দ্যুথ অফ দ রিজন সো দেপিড সোশিয়ো ইকোন অচিব দ স্টডি অফ নার্থ ঈস্ট ইকোনিডোর কন্ডকটেড বাই এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাঙ্ক এন্ড ইস মাল্টি মোডেল ট্রান্সপোর্ট নেটওয়ক বিদ ইন নার্থ ইস্টন রিজন বিদ রেস্ট অফ ইন্ডিয়া অ্যান্ড বিদ দাইবরিং কন্ট্রিজ টু এনহান্স কানেক্টথ সাউথ ইস্ট এশিয়া বিনিয়োগকারীদের ল্যান্ড করেছে ত্রিপুরা সরকার বিনিয়োগ বৃদ্ধিতে নীতি সংস্কারের পাশাপাশি সেক্টরাল গ্রোথ প্ল্যান বাস্তবায়নের মতো পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এই ক্ষেত্রে রাজ্যের নিজস্ব সম্পদ যেমন রাবার চা বাঁশ আগর পর্যটন ক্ষেত্র ইত্যাদির উপর ভিত্তি করে শিল্প স্থাপনে বিশেষ গুরুত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা As far as the state of Tripura is concerned, Tripura stands committed towards contributing proactively in formulating progressive, inclusive and outcome-oriented road map to realize the goal of Atmanirvar and Vikshit Bharat. We have implemented all 387 business reforms as mandated under Business Reforms Action Plan 2024. I may inform here that we are one of the first state to pass the Tripura John Viswas Ordinance 2025, decriminalizing the provision in state acts and rules and repealing the obsolete laws. গাইডেন্স টাসক ফোর্স ডিগুলেট সেক্রেটার কম্পাইস বার্ড ইন স্টেট লসুলেশন কেনমেন্টেড্রোচ টাক্টেড ইনভেস্টমেন্ট বিস ইম্পেন্টেশন ইস ডুইং ইনকুডিং And single window clearance, development of land banks and dedicated industrial estates, promotion through sector specific promotional events, continuous engagement with investors, including regular follow up, and further to that, investment proposals are being facilitated through different policy reforms, announcement of new policies and schemes, etc. রাজ্যে শিল্প বিকাশে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের চুরাশি দশমিক চার মিলিয়ন ডলারের আর্থিক সহায়তায় রাজ্যের সড়ক যোগাযোগ ব্যবস্থা এবং বিদ্যুতায়নের উন্নয়ন করা হচ্ছে রাজ্যে আগামী দিনে পনেরোশো একর নতুন ইন্ডাস্ট্রিয়াল জোন গঠন করা নেওয়া হয়েছে সিদ্ধান্ত এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা রাজ্যে বর্তমানে ছিয়াশি হাজার একশো সাতাশি এম রয়েছে আরও বত্রিশ হাজার গঠন করার মুখ্যমন্ত্রী উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যগুলিকে তাঁর নিজ নিজ উৎকৃষ্ট ক্ষেত্রগুলিকে চিহ্নিত করে সেই ক্ষেত্রগুলিতে বিনিয়োগের জন্য আকৃষ্ট করার উপর এদিনের বৈঠকে গুরুত্ব দিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী তথা টাস্ক ফোর্সের আহ্বায়ক ডক্টর মানিক সাহা উল্লেখ করা যেতে পারে উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলে বিনিয়োগ প্রচারের জন্য উত্তর পূর্বাঞ্চলীয় কাউন্সিল বা এনএসি কর্তৃক গঠিত উচ্চস্তরে টাস্ক ফোর্সের আহ্বায়ক হলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা রিপোর্ট নিউজ নাও